নমস্কার, কেমন আছেন সবাই? আজ রবিবার, আজ আমাদের একটা বার্থডে পার্টি আছে, ওখানে যাব। চান টান করে চলে এসেছি, এবার রেডি হব। বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, রাস্তায় আছি। মাঝে মাঝে বৃষ্টি আসতেছে, অনেকটা দূরেই তো, মাঝখানে গাছের নিচেতে দাঁড়িয়ে যেতে হচ্ছে। রাস্তার সাইডে কোনো ঘর বাড়ি নেই তো। আর রাস্তাটা এতটাই খারাপ, মাটির রাস্তা তো, কিন্তু দেখুন না সাইডে এত সুন্দর সবুজ হয়ে আছে পুরো মাঠ, খুব সুন্দর লাগছে। পিছনে আসতেছে আমার ভাগনা, আমার দু ছেলে। জমিতে মনে হচ্ছে চাষ হবে। সবাই বসে। এখানেও সামনেই মন্দির আছে, একটা বড় কালী মন্দির আছে, ওখানেই পুজো হয়। এই সাইডেই সপেতা বাগান আছে, ওইখানেই পার্টিটা হচ্ছে। দেখুন ভেন্ডি গাছগুলো এত সুন্দর সবুজে পুরো ভরে গেছে, মাঠ পুরো সবুজ হয়ে আছে। তার সাইডে বড় বড় নারকেল গাছ। রাস্তাটা দেখে তো আমার ভয় লেগে যাচ্ছে, বলতেছি পড়ে যাব না তো আবার। চলে এসেছি আমরা, এইখানেই পার্টিটা হবে। জানেন তো এখানে অনেকে পুজো দিতে আসে, যার যেরকম মানসিক থাকে। পুজো দেওয়ার পরে সবাই এই যে গল্প করতেছে। একটু আগেই এসেছে এরা, আমার বান্ধবী সব। পুরো সপেতা বাগান, এর নিচেই পার্টিটা হয়, এর জন্য পয়সা দিতে হয়, বুক করে আগে থেকে বুক করে নিয়ে যেতে হয়।